হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালোই রয়েছো। আমরাও না বেশ ভালো রয়েছি। আজ হলো বুধবার, আর এখন ঘড়ির কাঁটার সময় হলো ওই 8টা বেজে 30 মিনিট। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করা যাক। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। বিশেষ কারণে আমি না কয়েকদিন ধরে ব্লগ শ্যুট করতে পারিনি, তবে ঘুরতে যাওয়ার ব্লগ আমি অনেকগুলোই শ্যুট করে রেখেছি, সেগুলো একটা একটা করে তোমাদের সামনে কিন্তু প্রেজেন্ট করব। তো তোমরা রেডি থেকো দেখবার জন্য। আর এই যে আমি রান্না বান্না প্রায় শেষ করে ফেলেছি, পাঁচমেশালি সবজির একটা তরকারি করেছি। আর এই পাঁচমেশালি সবজির তরকারিটা না আমার দুই মেয়েই খেতে ভীষণ ভালোবাসে। আর এর সঙ্গে আমি বানিয়ে নেব সর্ষে ফুলের বড়া। তোমরা কে কে সর্ষে ফুলের বড়া খেয়েছো? আমার কিন্তু বেশ লাগে এই সর্ষে ফুলের বড়া। আর এই সর্ষের ফুলগুলো জানো তো এক প্রকার চুরি করেই এনেছে আমার এক বান্ধবী। ওকে আমি বলেছিলাম আর কি, ওর বাপের বাড়ি না গ্রামে, তো ওকে আমি বলেছিলাম ওখান থেকে আমাকে কটা সর্ষে ফুল এনে দিবি, তো বললো ঠিক আছে এনে দেবো। ওই এক প্রকার চুরি করেই আনা হয়েছে বলতে পারো। তবে এই সামান্য চুরিতে কিন্তু আর পাপ হয় না, তাই না? যাই হোক, এই যে আমি সর্ষে ফুলের বড়াগুলো এবার ভাজতে শুরু করে দিয়েছি। আমি এর ব্যাটারটা তৈরি করেছি বেসন, চালের গুঁড়ি আর সামান্য এক চিমটি খাবার সোডা। খাবার সোডা ফেলে দিলে কি হয়, বড়াগুলো খুব খাস্তা আর মুচমুচে হয় আর একটু টেস্টফুলও হয়। আর এই যে তেলটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের চানাচুরের তেল। চানাচুর যেই তেল দিয়ে তৈরি হয় সেই তেলই কিন্তু আমি ঘরে ভাজাভুজির জন্য ইউজ করে থাকি। তো এর টেস্ট কিন্তু একটু আলাদাই হয়। দোকানে যে সমস্ত রিফাইন অয়েলগুলো পাওয়া যায় তার থেকেও কিন্তু এর টেস্ট অনেক বেটার কোয়ালিটি। যাই হোক, তো এগুলো দিয়ে যদি ভাজাভুজি করি না, খুব সুন্দর টেস্টফুল হয় গো। এই যে তোমাদের সঙ্গে গল্প করতে করতে বড়াগুলো কিন্তু আমার অলরেডি ভেজে নেওয়া হয়ে গেছে। আজকে রান্না করেছি ফুলকপির তরকারি, সর্ষে ফুলের বড়া আর এই পাঁচমেশালি সবজির একটা তরকারি। এটাকে অনেকে পাঁচ তরকারিও বলে থাকে।
তো আমিও এটাকে পাঁচ তরকারি বলে থাকি। এবার আমি মেয়েদেরকে খাইয়ে দেব। তো কপির তরকারিটা এখন আমি ওদেরকে দেব না, এখন পাঁচ তরকারি আর সর্ষে ফুলের বড়া দিয়ে খাইয়ে দেবো। তো ওরা বললো, মাম্মা খুব টেস্টি হয়েছে সর্ষে ফুলের বড়াটা। অনেকে ভাবো কিন্তু সর্ষে ফুলের বড়া হয়তো তেতো হয় না গো, একদম তেতো হয় না। আর এভাবে যদি একটু চালের গুঁড়ি, বেসন আর সামান্য এক চিমটি খাবার সোডা দিয়ে ভাজতে পারো, তাহলে কিন্তু খুব খাস্তা মুচমুচে হবে একদম, বেশ ভালো লাগবে গো খেতে। এই যে এবার মেয়েদেরকে খাইয়ে নেব, তারপরে চলে এসেছি মেয়েদের টিফিনটা প্যাক করতে। তো আজকে টিফিনে দিয়েছি আমি লুচি আর আলু ভাজা। মেয়েরা বারবার বলছিল, মাম্মাম আজকে লুচি করে দাও, কেন কি আজকে যদি পাস্তা কিংবা চাউমিন কিছু করে দিই তাতে তো সস ব্যবহার করতে হবে, আর সস খেলে না যেহেতু দুই মেয়েরই ঠান্ডা লেগেছে কাশিটা আবার বেড়ে যাবে, ওই কারণে আজকে লুচি আর তার সঙ্গে আলু ভাজা করে দিলাম। আর ওদের এই টিফিন বাটিগুলো এত ছোট না, চারটে লুচি যে আমি দেবো সেটা কিন্তু হচ্ছে না, এত ছোট জায়গা। ওই কারণে বড়টাকে তিনটে আর ছোটো জনাকে দুটো লুচি আমি দিয়ে দিলাম। এটাই আবার পরে না ছোটোটার ফেরত চলে এসেছিলো, একটা খেয়েছে আরেকটা ফেরত নিয়ে চলে এসছে, আর বড়টা কিন্তু পুরোটাই খেয়ে নিয়েছে, সব বন্ধু বান্ধবীরা মিলিয়ে আর কি। এই যে আমার কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে টিফিন বক্সটা কিন্তু অলরেডি ডান। তো ভিডিওর এ পর্যায়ে এসে তোমাদেরকে আমি একটি কথা বলতে চাই, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী দিনের ভিডিও বানাবার জন্য অনেক বেশি মোটিভেট করে। তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি অথচ আমার ভিডিও প্রতিদিন দেখো, তাদেরকে বলতে চাই ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। এই যে আমার কিন্তু এবার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি না একটু ছাদে যাব রোদ্দুর পোয়াতে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।